Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা হিস্ট্রি ডিএসই ওয়ান এ পেপারের অর পেপারটা নিয়েছো, অর্থাৎ আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়ে দিয়েছিলাম, তবে তোমাদের সেরকমভাবে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। একটা মাত্র প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, অর্থাৎ সপ্তদশ শতকে ইংল্যান্ডের গৃহযুদ্ধের পটভূমি, এই প্রশ্নের উত্তরটা দিয়েছিলাম। এবং দেখো এখানে একটা প্রশ্ন আছে, ম্যানরের সংজ্ঞা দাও, ম্যানরের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আমি এর আগে যে তোমাদের আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি নিয়ে যারা পড়ছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি এখানে দিয়েছিলাম, দেখিয়ে দিচ্ছি। দেখো তাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়েছিলাম। এবং এখানে দেখো প্রশ্নটা আছে, ম্যানরের সংজ্ঞা দাও, এই যে এখানে ম্যানরের সংজ্ঞা দাও, ম্যানরের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা তোমরা ইউরোপের সমাজ ও অর্থনীতির যে থাম্বনেল আছে সেটা দেখে নিয়ে তোমরা এই প্রশ্নের উত্তরটা কালেক্ট করে নেবে। এখন আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি, ইউ ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লবের প্রকৃতি আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি। তাহলে এখান থেকে তোমাদের তিনটে প্রশ্নের উত্তর কিন্তু আমার দেওয়া হয়ে যাবে। চলো দেখে নাও এই প্রশ্নের উত্তরটা। গৌরবময় বিপ্লবের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। এই বিপ্লব কতটা গৌরবময় এবং কতটা বিপ্লবাত্মক এই নিয়েও মতভেদ রয়েছে। কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে রক্তপাতহীন বিপ্লব রূপে যাকে চিহ্নিত করা হয়েছে তা নিছক শাসনতান্ত্রিক পরিবর্তনের একটি সূচনা মাত্র। একজন রাজার পরিবর্তে আরেকজন রাজার অধিরোহণ আভ্যন্তরীণ ধর্মবিরোধের ফলরূপেও একে গণ্য করা যেতে পারে এবং ধর্মবিরোধ কতটা সংকীর্ণতার ঊর্ধ্বে ছিল তাতেও সন্দেহ আছে, কারণ এতে সব ধর্ম সম্প্রদায়ের অবাধ ধর্মচারণের অধিকার দেওয়া হয়নি। ক্যাথলিক ধর্মের ওপর প্রোটেস্টান্ট ধর্মের জয় সূচিত হয়েছিল মাত্র। তাছাড়া পরিবর্তনের মধ্যে পরোক্ষভাবে রাজতন্ত্রের জয়ই সূচিত হয়েছিল। এরপরে দেখো পরের পেজে যাবে, এখানে চলে আসো। এখান থেকে বলবে আবার ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে বিপ্লবের উপরিউক্ত সমালোচনার মধ্যে কিছু সত্য থাকলেও এই বিপ্লবের গুরুত্ব কিন্তু ম্লান হয় না। এটিকে ইংল্যান্ডের ইতিহাসের যুগসন্ধিক্ষণ বলে চিহ্নিত করা হয়। দ্বিতীয় জেমসের সিংহাসন ত্যাগ করে দেশত্যাগী হওয়ার সঙ্গে সঙ্গে স্বৈরতন্ত্রের রাজতন্ত্রের অবসান ঘটে বলে অনেকে মনে করেন। এরপরে এখানে চলে এসো, যারা এই বিপ্লবকে গৌরব গৌরবময় বিপ্লব বলতে চেয়েছেন তার তারা তার পিছনে বেশ কয়েকটি যুক্তি খাড়া করেছেন। প্রথমত, এই বিপ্লব ছিল রক্তপাতহীন, কিন্তু এর ফলাফল ছিল সুদূর প্রসারী ও তাৎপর্যপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে এই বিপ্লব স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে ইংল্যান্ডের পার্লামেন্টের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করে। তৃতীয়ত হচ্ছে এই বিপ্লব ছিল ইংরেজ জাতির ইতিহাসের শেষ বিপ্লব, কেননা এরপর জনগণ ইংল্যান্ডের শাসন ব্যবস্থার বিরুদ্ধে আর কোনো ব্যাপক প্রতিবাদ ও বিদ্রোহ করেনি। এডমন্ড বার্কের মতে এই বিপ্লব ছিল a happy of glorious revolution. Burke বলেন যে ইংল্যান্ডবাসীদের পক্ষে এই রাজতন্ত্রের উত্তরণে কোনো রক্তপাত ও গৃহযুদ্ধের সম্মুখীন হতে হয়নি, তাই এটা গৌরবময় বিপ্লব। এরপরে দেখো এখানে চলে আসবে ষোলোশো অষ্টআশির ঘটনাকে গৌরবময় বিপ্লব বলতে যারা অনিচ্ছুক তাদের কথা মনে রেখেই এটা বলা যায় যে এই বিপ্লবকে কেবলমাত্র রক্ষণশীল ও অভিজাততান্ত্রিক বললেই সব কিছু বলা হয় না। এই বিপ্লবের মধ্যে যথেষ্ট উদারনৈতিক চরিত্র ছিল। এই বিপ্লবের ফলে যে সকল পরিবর্তন ঘটে সেগুলির মধ্যে উদারনৈতিকতার প্রভাব লক্ষ্য করা যায়। বিত্তবান শ্রেণী এই বিপ্লবের ফলে অধিক লাভবান হলেও প্রজাবর্গের ব্যক্তি স্বাধীনতা সুরক্ষিত হয়েছিল। আইন যে রাজার উপরে তা সুপ্রতিষ্ঠিত হয়। পার্লামেন্টই যে দেশ ও জাতির ভাগ্য নিয়ন্তা তাও প্রমাণিত হয় এবং এরপর থেকে পার্লামেন্টীয় গণতন্ত্র ব্যবস্থার উদ্ভব ও বিকাশ ঘটতে থাকে। তাহলে এই বলে এটা কমপ্লিট করবে। তাহলে তোমাদের এখান থেকে হয়ে গেল যে সপ্তদশ শতকে ইংল্যান্ডের গৃহযুদ্ধের পটভূমি দিয়ে দিয়েছি। এছাড়া এখন দিয়ে দিলাম গৌরবময় বিপ্লবের প্রকৃতি আলোচনা করো। আরও একটা প্রশ্ন বলে দিলাম যে ম্যানরের সংজ্ঞা দাও, ম্যানরের মূল বৈশিষ্ট্য। এটা আমি এখন দিইনি, কিন্তু এটা তোমাদের যাদের আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি রয়েছে সেই থাম্বনেল দেখে তোমাদের এটা একটু খুঁজে নিতে হবে। এর জন্য তোমাদের ফিফথ সেমিস্টারের প্লে লিস্টে যেতে হবে, সেখান থেকে থাম্বনেল দেখে তোমরা এই প্রশ্নের উত্তরটা কালেক্ট করে নেবে। তাহলে তোমাদের তিনটে প্রশ্ন হয়ে যাবে। আরও বেছে বেছে আমি কয়েকটা বেশি ইম্পর্টেন্ট দেখে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এই হচ্ছে তোমাদের সাজেশান। সাজেশানটি দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের কাছে বই থাকে তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিয়ে একটু করে নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিয়ে নেবে। তাহলে ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।